প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে আমি সেরা আমি নিশ্চয়ই পারবো সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন আজকের এই দিনটা শুধু আমার আমি জয়ী সমস্যা এলে কখনো এড়িয়ে যেও না মুখোমুখি রুখে দাঁড়াও মনে রাখো সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই আর সব সমস্যার সমাধান আছে তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না কিন্তু প্রাণ খুলে হাসো দেখো সেই হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভেবে আর বধ মেজসকে ব্যক্তিত্ব মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন পরবর্তীতে তোমার সমস্যা সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না প্রেম সত্যানুরাগ মহাবীর্যের সহায়তায় সব কাজ সম্পাদিত হয় অহংকার ত্যাগ করে সকলের সঙ্গে মিশবে বালকের সরলতা ও গাম্ভীর্য শীতভাব একসঙ্গে মেশাও বৃথা তর্ককে মহাপাপ জ্ঞানে ত্যাগ করবে যদি জগতে কিছুমাত্র পাপ থাকে তবে দুর্বলতা হলো সেই পাপ সকল দুর্বলতা ঝেড়ে ফেলো দুর্বলতায় পাপ দুর্বলতায় মৃত্যু নিজের উপর প্রবল বিশ্বাস রাখো বাল্যকালে যেমন আমার ছিল আর সেই বিশ্বাস হলেই আমি এইসব কঠিন কাজ করতে সমর্থ হয়েছি তোমরা প্রত্যেকেই নিজের উপর এই বিশ্বাস রাখো যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রয়েছে আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কাজ করেছিলেন কিন্তু আমাদেরকে তাদের অপেক্ষা উচ্চতর জীবনের বিকাশ করতে হবে এবং তাদের অপেক্ষা মহৎ কাজের দিকে এগুতে হবে এখন পিছনে পিছিয়ে গিয়ে অবনত হওয়া কিভাবে সম্ভব তা হতে পারে না তা কখনো হতে দেওয়া যাবে না পিছনে পিছিয়ে গেলে জাতির অধপতন ও মৃত্যু হবে অতএব এগিয়ে যাও এবং মহৎ কাজের উদ্ভাবন করো আমিও একসময় অতি নগণ্য বালক ছিলাম মাত্র যদি আমি এতখানি করে থাকি তবে তোমরা আমার চেয়ে অনেক বেশি কাজ করতে পারবে ভয় পেও না কারণ মহা ব্যক্তির মনুষ্য ব্যক্তির ইতিহাসে দেখা গেছে সাধারণ লোকের ভেতরেই সমস্ত কিছু মহাশক্তির প্রকাশ হয়েছে জগতে যত বড় বড় প্রভাবশালী পুরুষ জন্মেছেন সবাই সাধারণ লোকের মধ্য থেকে আর ইতিহাসে একবার যা ঘটেছে পুনরায় তা ঘটবে কিছুতেই ভয় পেও না তোমরাও বিস্ময়কর কাজ করবে ভেব না তোমরা দরিদ্র ভেব না তোমরা বুদ্ধিহীন কে কোথায় দেখেছে টাকা মানুষকে সৃষ্টি করেছে মানুষই চিরকাল টাকা করে থাকে জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে উৎসাহের শক্তিতে হয়েছে বিশ্বাসের শক্তিতে হয়েছে অভিজ্ঞতা জিনিসটি কখনো কেউ কাউকে শেখাতে পারে না তোমাকে পৃথিবীর সব জ্ঞানী মানুষটি পরামর্শ দিলেও যতক্ষণ না তুমি নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টিকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না কিন্তু অভ্যাস নিশ্চয়ই পরিবর্তন করতে পারবে আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম হল নামক রোগের সবচেয়ে ভালো ওষুধ যা তোমাকে একজন সফল মানুষ করে গড়ে তুলবে বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা পরে মনে করা যখন তুমি স্বাভাবিক আর সন্দেহমুক্ত থাকবে তখন তুমি ভালো ফলাফল করতে পারবে জীবনে কঠিন সব বাধা আসবে তোমায় ধ্বংস করতে নয় বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে অনুধাবন করতে বাধাসমূহকে এটা দেখাও যে তুমিও কঠিন নও। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পড়তে হবে শিখতে হবে স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো স্বপ্ন তো সেটাই যা পূরণ করার অদম্য ইচ্ছা তোমাকে ঘুমোতে দেবে না প্রথম সাফল্যের পর বসে থেকো না কারণ দ্বিতীয়বার কখন তুমি ব্যর্থ হবে তখন অনেকজন বলবে প্রথমবার তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিল মানুষ জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার কারণ বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ে দিও না কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ একটা পরিষ্কার কথা হলো যারা কঠোর পরিশ্রম করেন সৃষ্টিকর্তা তাদেরই সহায় হয়